পৃথিবীর এমন একটি স্থান আছে যেখানে সূর্যের আলো কোনও দিন পৌঁছায় না একটি রহস্যে ঘেরা গহবর যার তলদেশ যেন অন্য কোনো জগতের দরজা খুলে দেয় বিজ্ঞানীদের শত গবেষণার পরেও এই স্থানটি আজও এক বিশাল রহস্য চলুন আমরা আজ ডুবে যাই পৃথিবীর গভীরতম জায়গা মারিয়ানা ট্রেন্সে প্রশান্ত মহাসাগরের পশ্চিমে গুয়াম দ্বীপের ঠিক পাশে অবস্থিত মারিয়ানা ট্রেন্স এটা শুধু গভীর নয় এটি পৃথিবীর ভূগর্ভের এমন এক সীমা যেখান থেকে আমরা এখনো তথ্যের কণা কণা জড়ো করছি এর গভীরতা প্রায় এগারো হাজার মিটার বা ছত্রিশ হাজার দুশো এক ফুট এতটাই গভীর যে যদি এভারেস্ট পর্বতটিকে এই মধ্যে রাখা হয় তবুও তার পানির নিচে যাবে। ভাবুন একবার এই রহস্যময় ট্রেন্সে প্রথম মানুষের পা সালে ডন ওয়ালস এবং জ্যাক পিকার্ড নামের দুই দুঃসাহসী অভিযাত্রী ছোট্ট সাবমেরিন ট্রায়েস্টে করে নেমে যান ট্রেন্সের সবচেয়ে গভীর স্থান চ্যালেঞ্জার ডিপ পর্যন্ত যন্ত্রটি ছিল এতটাই হালকা ও প্রাথমিক পর্যায়ের যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারত কিন্তু তবুও সেই অভিযান ছিল এক বৈজ্ঞানিক যুগান্তর চ্যালেঞ্জার ডিপ এমন একটি স্থান যেখানে পানির চাপ মানুষের কল্পনার বাইরে সমুদ্র পৃষ্ঠের তুলনায় প্রায় এক হাজার গুণ বেশি চাপ সেখানে বিরাজ করে আপনি আর আমি যদি সেখানে নেমে যাই কোনো সুরক্ষা ছাড়া আমাদের দেহ এক সেকেন্ডের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কিন্তু এখানেই সবচেয়ে আশ্চর্যের বিষয় এই অসম্ভব পরিবেশেও কিছু প্রাণী টিকে আছে এবং তারা একেবারেই অচেনা ও অভূতপূর্ব এই গভীর জলে রয়েছে এমন সব প্রাণী যাদের দেখতে যেন মনে হয় অন্য কোনো গ্রহ থেকে এসেছে মতো অক্টোপাস নিজের শরীরে আলো জ্বালাতে যাদের নাম জানি না তাদের অনেকেই মানুষের চোখে আজও পুরোপুরি ধরা দেয়নি দুই সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরেন এককভাবে ডুব দেন মারিয়ানা ট্রেন্সে অ্যাভাটার বা টাইটানিকের পরিচালক ক্যামেরেন এক নতুন প্রযুক্তি ব্যবহার করে চ্যালেঞ্জার ডিপে পৌঁছান এবং আনেন আগে কখনো না দেখা ফুটেজ তার ডাইভিং যান ছিল ডিপসি চ্যালেঞ্জার যা প্রায় বারো টন ওজনের এবং সম্পূর্ণরূপে একক পরিচালনাযোগ্য তার এই যাত্রা আবারও মানুষের কৌতূহলকে জাগিয়ে তোলে গভীর সমুদ্রের অজানা জীবজগৎ নিয়ে আজও আমরা মারিয়ানা ট্রেন্সের প্রায় নব্বই শতাংশ সম্পর্কে কিছুই জানি না বিজ্ঞানীরা অনুমান করছেন সেখানে এমন রাসায়নিক বিক্রিয়া ও জীববৈচিত্র্য লুকিয়ে থাকতে পারে যা আমাদের পৃথিবীতে জীবনের উৎপত্তির ইতিহাস ঘুরিয়ে দিতে পারে অনেকে বলেন হয়তো এই গভীরতাতেই লুকিয়ে আছে এমন মাইক্রো অর্গানিজম যাদের থেকে আমরা ভবিষ্যতের ওষুধ বা শক্তি উৎপাদনের উপায় পেতে পারি কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে বলেন সম্ভবত সমুদ্রের এই গভীর অন্ধকার গহ্বরে এমন কিছু জীব বা প্রজাতি লুকিয়ে আছে যাদের অস্তিত্ব আজও আমাদের বোধের বাইরে এটা কি ভিন গ্রহের জীবের মতো কিছু নাকি প্রাচীন কোন প্রজাতির বেঁচে থাকারূপ নিঃশব্দ চিরন্ধকার এই জগৎ যেন এক ভিন্ন গ্রহ প্রতিটি ঢেউ নিচে লুকিয়ে আছে অজস্র প্রশ্ন আর প্রতিটি প্রাণীর মধ্যে আছে কোটি বছরের অভিযোজনের এখানে নেই আলো বাতাস জীবন চলে আপন নিয়মে আমরা যত গভীরে অজানা হয়ে ওঠে আমাদের এক বিস্ময়কর অংশ মারিয়ানা ট্রেন্স আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনো পুরোপুরি আবিষ্কৃত নয় এখনো আছে এমন স্থান যেগুলো নিয়ে ভাবলে শিহরণ জাগে মনের গভীরে প্রতিটি ডুবি সেখানে নতুন রহস্য উন্মোচনের সম্ভাবনা তাহলে প্রশ্ন দাঁড়ায় এই অন্ধকার গভীরতার নিচে কি লুকিয়ে আছে ভবিষ্যতে হয়তো আরও মানুষ আরও প্রযুক্তি পৌঁছে যাবে সেখানে কিন্তু ততদিন পর্যন্ত এটি আমাদের কল্পনা আর অনুসন্ধানের সবচেয়ে বড় মঞ্চ তুমি কি সাহস পাবে ডুব দিতে এই রহস্যময় অজানার দিকে কমেন্টে লিখে জানাও তুমি কি মারিয়ানা ট্রেন্সে ডুব দিতে সাহস পেতে কারণ হয়তো একদিন তুমি হবা সেই অভিযাত্রী যে ফিরবে এক নতুন জগতের গল্প নিয়ে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল